আসসালামু আলাইকুম, Propertynewsin পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন। আজকে আমরা আসছি উত্তরখান চানপাড়া এই এরিয়াতে, শীতলের টাক। এখানে এই ২০ ফিট রোড, এটা হচ্ছে বর্তমানে আছে ১৬ ফিট, বাট এই রোডটা হবে ২০ ফিট। তো এখানে হচ্ছে টোটাল জমি হচ্ছে ১.৭৫ কাঠা। আর এই যে রাস্তা, এই রাস্তায় গেছে বাকি অংশ, যেটা হচ্ছে ২ ফিট করে ৪ ফিট, ৪ ফিট বাদ দিয়ে বা জমিতে আছে হচ্ছে ১.৭৫ কাঠা এই বিল্ডিংয়ের এসে। তো এটা হচ্ছে ইউনিয়ন পরিষদের ফাউন্ডেশন দেওয়া, ৬তলা ফাউন্ডেশন। ৬তলা ফাউন্ডেশন করে বাড়িটি, বাড়ির মালিক যিনি আছেন খুব সুন্দর করে বাড়িটি করেছেন। এই যে দেখেন, এখন জরুরি টাকার প্রয়োজন, হঠাৎ করেই ওনার সে টাকার জন্যই বাড়িটি আসলে নিজে থাকার জন্যই করেছিলেন, বাট এখন বিক্রি করতে হচ্ছে।
লোনের টাকা আটকে গেছে।
তো এই হচ্ছে এটা একটা ড্রয়িং স্পেস, সাথে সরি ডাইনিং স্পেস। এটা হচ্ছে ওয়াশরুম, এই যে ওয়াশরুম, নিরিবিলি পরিবেশ, একেবারে নিরিবিলি। এই হচ্ছে কিচেন, এখানে হচ্ছে আরেকটা বেডরুম, এখানে এটা আরেকটা অ্যাপার্টমেন্ট। হ্যাঁ, তো পাশাপাশি দুইটা ইউনিট করা। এটাও হচ্ছে কিচেন,
এটা বাথরুম,
এটা একটা রুম, রুমের সাথে অ্যাটাচ বাথরুম। তারপরে এখানে আরেকটি বাথরুম দেওয়া আছে। এই যে খুব মানে অল্প জমির মধ্যে কিভাবে সুন্দর করে বাড়ি করতে হয় এই বাড়িটি দেখলে সেটা আসলে অনেকটাই ক্লিয়ার। এখানে একটি রুম, তো এইখানে আরও একটি রুম আছে, বাট ভিতরে মানুষ বলে আমরা এই যে এটা আরেকটা রুম, ভিতরে মানুষ আছে বলে আমরা যাচ্ছি না।
এটা এটা অনেক বড় রুম, এই রুমটা অনেক বড়।
হ্যাঁ,
এটা উঠান,
কোনটা?
এটা
হ্যাঁ, ওইটা উঠছে শুরুতেই। এই যে আমরা এখন একটু তৃতীয় তলায় যাই। এভাবে আসলে এটা পুরো ফাঁকা আছে।
চৌকিগুলি কত বড় দেখছেন?
এখানে ওয়াশরুম, বেডরুম, সাথে ওয়াশরুম দেয়া, এখানেও ওয়াশরুম প্লাস ডাইনিং স্পেস, এখানে আরেকটি রুম। তো প্রতিটি জায়গায় যথেষ্ট খোলামেলা।
এই যে এটা একটু দেখেন।
আপনার এটাও নিছি নিছি,
আর এই যে বাথরুমটা কমেট লাগানো, পানির টানি সব কমপ্লিট, চারতলা পর্যন্ত স্যানিটারি কমপ্লিট।
হ্যাঁ আসছে আসছে, এটা আসছে। হ্যাঁ, চারতলা পর্যন্ত স্যানিটারি কমপ্লিট করা। তো এই যে আরেকটি রুমগুলো খুব বড় বড়, খুবই ভালো মানের। এটা কি কিচেন না?
হ্যাঁ, এটা কিচেন। আর এই যে এটা বাথরুম।
এটা হবে কিচেন। আর এখানে হচ্ছে ওয়াশরুম। সেম আপনারা দোতলায় যেটা দেখছেন তিনতলাও
না, দোতলা থেকে এটা একটু সিস্টেম আলাদা, দোতলা ভালো।
অলমোস্ট, হ্যাঁ সিস্টেমে একটু ডিফারেন্ট আছে। এই যে এখানে তো চারদিক থেকে হচ্ছে খোলামেলা, দক্ষিণের বাতাস, উত্তরের বাতাস, হ্যাঁ
উপরে যান, উপরে যান, ছাদের কলম করা, ছাদের সিঁড়ি করা।
একেবারে খোলামেলা সুন্দর করে বাড়িটি করা আছে। আমরা ছাদে আসছি। তো এটা ৬ তলা পর্যন্ত আপনারা তুলতে পারবেন। অলরেডি আমরা এখন ৪ তলায় আছি।
ওই দিকের বিল্ডিং ভেঙে ভেঙে গেল।
এই এরিয়াটা আপনারা খুব ভালোভাবেই চিনেন। এই যে দেখেন, এ হচ্ছে চানপাড়া উত্তর সোসাইটি। এই যে চানপাড়া সোসাইটির এখানে সব রাজউক প্ল্যানের বাড়ি, যেখান দিয়ে সরাসরি এটা হচ্ছে
ওদিক দিয়ে রেল লাইন যাইব, ওই যে ওই পানিটার পাশে দিয়ে রেল লাইন।
এই যে পানির এখান দিয়ে ভবিষ্যৎ যে প্ল্যান সেই অনুযায়ী এখানে রেল লাইন হবে।
ভবিষ্যৎ না, এখন কাজ চলতেছে।
আর এই রোডটি হচ্ছে ২০ ফিট রোড, যার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে।
ও মনে একটা বাজার,
এই যে ময়নারটেক বাজার, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ কালো বিল্ডিংটা, এই যে কালো বিল্ডিং, এই যে আমি একটু জুম করে দেখালাম, ওই যে নেটটা, এটা হচ্ছে ময়নারটেক বাজার।
কালো বিল্ডিংটা,
আর
ওটা টঙ্গী বাজার, ওই যে
হ্যাঁ, এখান থেকে তো এই এরিয়াটা চানপাড়া, আপনারা খুব পূর্ব চানপাড়া।
পূর্ব চানপাড়া, ওই যে টঙ্গী বাজারের বিল্ডিংটা, ওই যেটা,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন টঙ্গী বাজারে এই যে বিল্ডিংটা, এই যে হ্যাঁ সাদা বিল্ডিংটা, হ্যাঁ জি বোঝা যাচ্ছে।
এই সাদা বিল্ডিংটা,
এই যে আলজাবের, এই যে আলজাবের।
ওই যে আলজাবের, ওই যে
তো বুঝতেই পারছেন যে আমরা কোন এরিয়াতে আছি। তো এই পূর্ব চানপাড়ার খুবই একটি
এই যে এই বাড়িটা ভাড়া দেওয়া, যে এটা,
এটা,
হ্যাঁ এটা ভাড়া দেওয়া সব।
হ্যাঁ এই যে এখানে দেখেন টিন শেড বাড়ি করে ভাড়া দেওয়া আছে।
ওইটা চায়না ফ্যাক্টরি, ওই যে ওখানে একটা বিশাল চায়না ফ্যাক্টরি, ওই বিল্ডিংটার পাশে।
হ্যাঁ ওই যে সবুজ রঙের, সবুজ রঙের, জি।
হ্যাঁ, এই সবুজ রঙের।
তো আজকের এই বাড়িটি ৬তলা ফাউন্ডেশন ইউনিয়ন পরিষদের, আর হচ্ছে ১.৭৫ কাঠা জমি
দখলে 2 কাঠা বেশি।
দখলে আছে ২ কাঠা। সেই ২ কাঠা থেকে যে রাস্তা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে ৪ ফিট যাবে। তো বাকি জমি ১.৭৫ কাঠার উপরে বাড়িটি করা আছে, দখলে আছে ২ কাঠা যেখানে।
ওই যে একটা বিল্ডিং,
তো আপনারা এক নজরে বুঝতে পারছেন আমাদের ভিডিওটা দেখার পরে, আশা করি আপনাদের আর এই বিষয়ে সেকেন্ড টাইম বলার প্রয়োজন নাই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আমাদের ডেসক্রিপশনে পড়ার চেষ্টা করবেন, অথবা Propertynewsin প্রতিনিধির নাম্বারে কল করবেন, সরাসরি ভিজিট করবেন। আগে ভিজিট করে আপনারা আলোচনা করবেন, এখানেই আমরা আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ সহযোগিতা থাকবে। তো আজকের এই পর্যন্তই।
খুরমা খেতে।
হ্যাঁ, ও এটা খুরমা,
খুরমা খাজুরের গাছ বোঝা যায়, দেখেন এই যে এটার ভিতর কাজ করা।
এটা রিজার্ভ ট্যাঙ্কি না? আচ্ছা, না তারপর
এই যে এটা হলো রিজার্ভ সেফটি ট্যাঙ্কি, 15 ইঞ্চি ডালাই চতুর্পাশে, যাতে আমার বিল্ডিং এর ভিতরে কোনো পানি না ঢোকে, বুঝছেন?
সেফটি। হুম হুম।